এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। কোন গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার। আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। আব্বাকে বলে, আব্বা সকলের মা আছে, আমার মাকে দেখি না। আব্বা আমার মায়ের কাছে একটু নিয়ে চলো না, আমি আমার মায়ের কপালে চুমা দেব, আমি আমার মাকে মা বলে ডাকবো। আব্বা তখন কাঁদছে আর বলছে, ও হে মা, তোমার আম্মা জান এমন জগতে চলে গেছে, আর কোনোদিন ফিরবে না মা। তবে তুমি কেঁদো না, আমি তোমাকে লালিত পালিত করবো খুব সুন্দরভাবে, কোনো কষ্ট পেতে দেব না মা, তোমার সুখের জন্য আমি বিবাহ পর্যন্ত করব না। মেয়েটি কেমন ছিল কবি লিখছেন, দিনকে দিন হইয়া মনি রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরী। করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা, পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো।
আপনারা জানেন, গ্রামে যদি একটা ভালো মেয়ে থাকে, সে দেখতে সুন্দরী, পর্দাপুশিদার সাথে চলে, নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে, তাহলে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়। কেন? ভালো মেয়ে পাওয়া বর্তমানে খুব মুশকিল, তাই না? সবাই চায় যে ভালো মেয়ে, এবং যারা একটু ধনী চাকরি বাকরি করে তারা চায় কি একটু ভালো মেয়ে। ওই জন্য এই যে মেয়েটা কে বিয়ের প্রস্তাব দিল যে না আমাদের বাড়ির বৌমা করব, কি ঘটেছিল? কিন্তু যৌতুক কি কি চেয়েছিল? পঞ্চাশ হাজার নগদে চাই, পঞ্চাশ হাজার নগদে চাই, আট ভরি সোনা, দিলে রাজরানী হবে তোমারই কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে। না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আব্বা জান মেয়ের সুখের জন্য জমি জায়গাগুলো সব বিক্রি করে দিচ্ছে। ওদিকে বিয়ের দিন ঘনিয়ে আসছে, মেয়েটা কেঁদে যারা যারা হয়ে যাচ্ছে, আব্বা কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ আব্বা, তুমি না আমাকে না দেখে থাকতে পারো না আব্বা, আমিও তো তোমাকে না দেখে থাকতে পারি না। সেই ছোটবেলা থেকে তুমি আমাকে কোলে পিঠে করে লালিত পালিত করলে, বড় করে তুললে, আজ তোমার কষ্ট করা যে জমি জায়গা কষ্ট করে তুমি কিনেছিলে সবকিছু আব্বা আমার জন্য বিক্রি করে দিচ্ছ, কেন তুমি এমন করছো, কেন আমাকে পরের বাড়ি পাঠাচ্ছ? তখন আব্বা কেঁদে কেঁদে বলছে, হে মা, এই দুনিয়ায় প্রত্যেকটি মেয়ে তার আব্বার বড় আদরের, প্রত্যেকটি মেয়ে বড় আদরের। মেয়েরা যা কিছু চায় তার থেকে আব্বা বেশি বেশি জিনিস এনে দেয়। কেন? মেয়ে আমার খুশি থাকবে, মেয়ে আমার ভালো থাকবে, ওই জন্য সর্বদা মেয়েদের জন্য ভালো ভালো জিনিস আব্বারা এনে দেয়। একটা মা যদি মেয়েকে বকে অত সহজে কাঁদবে না, একটা আব্বা মেয়েকে বকা তো দূরের কথা, একটু রেগে গিয়ে মোটা চোখে তাকালে সাথে সাথে মেয়েরা কেঁদে ফেলবে। মেয়েরা আব্বাকে এতটা ভালোবাসে, আর আব্বারা মেয়েদেরকে অতিরিক্ত ভালোবাসে। তা আব্বা কেঁদে কেঁদে বলছে, ও হে মা, এই দুনিয়ায় প্রত্যেকটি মেয়ে তার বাপের বড় আদরের, কিন্তু একদিন কেঁদে কেঁদে পরের হাতে তুলে দিতে হয়। মা তুমি সেখানে গেলে স্বামী পাবে, শ্বশুর শাশুড়ি পাবে, সারা জীবন তোমার সুখে কেটে যাবে। কি ঘটেছিল? আব্বা কেঁদে কেঁদে কি বলছে, কত মূল্যবান কথা শুনুন। তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে শুতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল। অসহায় ধনির মিনতি করে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব
খোদা দিল বলো।
বিয়ে হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এক বিয়ে মশাই আরেক বিয়ে মশাইকে ডেকে বলছেন, দেখুন আমার অনেক আদরের মেয়ে, আমি ছোটবেলাকে থেকে তাকে কোলে পিঠে করে মানুষ করেছি, ছোটবেলায় সে তার মাকে হারিয়েছে, মায়ের কষ্ট বুঝতে দেব না বলে আমি বিবাহ পর্যন্ত করিনি। আজ আপনারা যা কিছু চেয়েছিলেন আমার জমি জায়গা বিক্রি করে সব টাকাগুলো এক জায়গায় করে আপনাদের হাতে তুলে দিচ্ছি, তবে খবরদার আমার মেয়েকে আপনারা কষ্ট দেবেন না। আমার মেয়ের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না। আমি আমার মেয়েকে বড় ভালোবাসি, তবে কিছু টাকা কম আছে, আমি যেভাবে হোক দিন মজুরি খেটে হোক আমার মেয়ের সুখের জন্য আমি আস্তে আস্তে টাকাগুলো শোধ করে দেব। যখন বলল টাকা কম আছে, সকলের ভাবে চরমভাবে সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট বড় কথা বলে দিল, ছোট লোকের জাত বলল। আপনারা জানেন গরিবদের দিল অতি নরম হয়, কথাগুলো সহ্য করতে পারলো না, সাথে সাথে হার্ট ফেল করে পড়ে গেল। কি ঘটেছিল কবি লিখলেন, পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। কি বলছে, যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা, বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোটা তার দিল, এ কেমন নসিব
খোদা দিল বলো।
আরে আব্বা জানা যখন ইন্তেকাল হয়েছে, মেয়েটা আব্বাকে জড়িয়ে ধরে কেঁদে যার যার হয়ে যাচ্ছে। আব্বা আগে মা ছিল না তবুও ভালো, তোমার চাঁদ মুখটা দেখতাম, আমার জন্য তুমি কি না করলে না আব্বা, তুমি সব কিছু তোমার নিজের চাহিদা সব কিছু দূরে ফেলে আমাকে বড় করে তুললে, আমার জন্য সব কিছু করলে, আজ বিয়ের দিনে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ আব্বা, যার হাতে যাদের হাতে তুলে দিয়ে যাচ্ছ এরা তো আমাকে শেষ করে ফেলবে। আব্বা একটা বার আমার কথা শোনো। কিন্তু আল্লাহর হুকুম হলে যে যেখানেই থাকুক ইন্তেকাল হয়ে যাবে। মেয়েটাকে নিয়ে চলে গেল, গরিব অসহায় বলে বাড়ির সব কাজগুলো তার দ্বারাই করিয়ে নেয়। শুধু তাই নয়, তার স্বামী কেমন ছিল কবি লিখছে শুনুন।
খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখের নেশা, বিবি পাইনি কখনো স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, বাবা ভাড়া মেয়ে মা বাবা মেয়ে গর্ভবতী হলো। এই কেমন নসিব খোদা দিল বলো। আরে খুব কষ্টের মধ্যে মেয়েটার দিন কাটছে, কিন্তু কি করবে, কোথায় যাবে? বর্তমান সমাজে স্বামী স্ত্রীর মধ্যে যদি একটু দুই হাঁড়ি এক জায়গায় থাকলে ঠুকু লাগে, দুই হাঁড়ি এক জায়গায় থাকলে ঠুকু লাগে। যদি একটু অশান্তি হয় মা বোনেরা কি করে, দু একদিনের জন্য বাপের বাড়ি চলে যায়, বাপ ভাইদের সাথে থেকে মায়ের সাথে থেকে মনটা ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে। কিন্তু ওই যে মেয়েটা, সে যে চির এতিম, কাকে গিয়ে মনের কষ্টের কথা বলবে? এইভাবে বাড়ির সব কাজগুলো সে করে, ওদিকে স্বামী রাত্রে মদ খেয়ে এসে কষ্ট দেয়। দিন দিন যাচ্ছে আর মেয়েটা মানে কষ্টে কষ্টে দিন যাচ্ছে, ভাবছে এইভাবে দিন কাটতে কাটতে আমি হয়তো মরেই যাব, তার থেকে বরং আমার যদি একটা সন্তান হয়, হোক না সাহা হোক না ছেলে হোক না মেয়ে, সে তো অন্তত আমার সাহারা হবে, মনের কষ্টের কথা অন্তত তার সাথে আমি বলতে পারবো। যখন গর্ভের সন্তান ধারণ করলো, শ্বশুর শাশুড়ি জানতে পারলো, বলছে ওই সন্তান নষ্ট করে দিতে হবে। বলছে আমার পরিবার, আমার ছেলেকে আরো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে দেব, তার গর্ভে আমাদের পরিবারের সন্তান আসবে। যখন বললো সন্তান নষ্ট করতে হবে, তখন মেয়েটা হাউমাউ করে কাঁদছে আর বলছে, আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না। ছোটবেলায় আম্মাজানকে হারালাম, বিয়ের দিনে আমার আব্বাজানকে হারিয়ে ফেললাম, আজ আমি যাকে নিয়ে স্বপ্ন দেখছি তাকেও এরা শেষ করে দিতে চাইছে। বলছে আমি আর তোমাদের কাছে থাকবো না, অনেক দূরে চলে যাব, বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবো, বাড়ি বাড়ি ভিক্ষা করে আমার সন্তানকে লেখাপড়া শেখাবো। যখন তাদের কথা অমান্য হলো, আহারে কি করুণ ঘটনা তার সাথে ঘটিয়েছিল, বলতে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসে। কবি লিখছেন, নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা, গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ মাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে, তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল। এমএ হান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, এমনি করে কত জায়গায় শোনা যায় শাশুড়ি বৌমাকে হত্যা করে দিয়েছে, শ্বশুর বৌমাকে হত্যা করেছে। কেন আমরা এমন করি? আসুন না তাদেরকে নিজের মেয়ে মনে করে নেই। আপনার এক ডাকে সে তার আব্বা ভাই বোন সবাইকে ছেড়ে আপনার কাছে চলে আসলো, তাহলে তাকে একটু নিজের মেয়ে মনে করি, তবেই তো সে মা মনে করবে, আব্বা মনে করবে। কিন্তু আমরা অনেকে এক শ্রেণীর শ্বশুর শাশুড়ি আছি, মনে হয় প্রথম থেকে আমরাই সব কিছু চালিয়েছি আর বাহাদুরি সারা জীবন আমরাই করব, তা করলে কিভাবে হবে? আসুন তাদের সাথে একটু মিলেমিশে আমরা সংসার জীবনটা চালাই, তাহলে সুখের হবে। প্রায় প্রায় বাড়িতে দেখা যাবে শ্বশুর মানে বৌমা শাশুড়ির মধ্যে অশান্তি, ঝগড়া, বিবাদ। স্বামীরা বাইরে বাড়ির বাইরে কাজে চলে যায়, পুরুষেরা কাজে চলে যায়, বাড়িতে এসে দেখছে যে বৌমা শাশুড়ির মধ্যে ঝুট ঝামেলা। আপনারা দেখেছেন আমার অতি ভাইরাল গজল বউ শাশুড়ি যুদ্ধ, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ বলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, এমন একটা গজল শুনেছেন। সেই গজলে আমি বলেছি এই যে বউ শাশুড়ির যুদ্ধ এটা কেন হবে? আসুন না মা মেয়ে মনে করে নেই। বাড়ি বাইরে কষ্ট করে ছেলেরা বাড়ি আসছে, সারাটা দিন কতটা কষ্ট ছেলেরা করে বাইরে। মা বা বউ যদি বুঝতো তাহলে বাড়িতে আসার সাথে সাথেই বউ এক ঘরে ডেকে নিয়ে যেত না, তোর মা তোমার মা এই করেছে, তোমার মা এই বলেছে, তোমার মা ওই করেছে। আর মায়েরাও ডেকে নিয়ে যেত না, তোমার বউ এই করেছে, ওই করেছে, সেই করেছে। কেন আমরা এমন করি? ছেলেদের মাথায় এত প্রেশার আমরা কেন দেই? তাদের যে কত কষ্ট, কত কষ্ট করে সে সংসারটা চালাচ্ছে এটা আমরা একটু বুঝি। আমরা বাড়িতে এসে যদি দেখি মা এবং স্ত্রী একে অপরে কোরআন শরীফ পড়ছে, একে অপরে খোশ মেজাজে আছে, হাসি তামাশার মধ্যে আছে, তাহলে আমাদের ছেলেদের মনটা ভালো লাগে কি লাগে না? লাগে। সেই সংসারে তো আল্লাহর রহমত নাজিল হবে। কিন্তু ওরে আল্লাহ, বউ যদি এই ঘরে, শাশুড়ি ওই ঘরে, বউ যদি এই বারান্দায়, শাশুড়ি এই বারান্দায়, সবসময় যেন বিশ্বযুদ্ধ হচ্ছে। কেন? এগুলো থেকে আমাদেরকে সরে আসতে হবে। আপনারা জ্ঞানী মানুষ, এই গজলে অনেক শিক্ষা লুকিয়ে আছে, আপনারা বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চেয়েছি। অনেকেই আছে স্বামীরা মদ খেয়ে সেই স্ত্রীকে কষ্ট দেয় না, আমরা যেন এটা না করি। সেই স্ত্রীরা সারাদিন বাড়িতে কতই না কষ্ট করে, আপনারা তো সব কিছু জানেন। বাড়ি ভাইকে খুশি রাখে, বোনকে জামা কাপড় পরিষ্কার করা, তারপর আপনার আব্বা মায়ের সব কাজগুলো সে করে দেয়। ইভেন বাড়ি বাইরে থেকে আমরা যখন আসি আমাদের মনের চাহিদাটাও সেই মেয়েটা মেটায়। তাহলে কেন আমরা তাদেরকে কষ্ট দেব? মদ খেয়ে এসে কেন তাদের সাথে অসৎ ব্যবহার করব। ওই জন্য বলেছে, আমি স্বামী স্ত্রীর গজল বলেছি, আপনারা শুনে নিয়েছেন। খবরদার, স্বামী স্ত্রীর মহব্বত তৈরি করুন। আবার শুনলেন ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলে চাকরি করে মানে আমরা লাফালাফি করি। ওরে আল্লাহ, চাকরি করে মানে দোতলা বাড়ি মানে বিশাল ব্যাপার, ওখানে বিয়ে দিলে আমার মেয়ে সারা জীবন সুখে থাকবে। অথচ আমরা এটা দেখি না সেই ছেলেটা কেমন। আমরা অনেকে শুধু টাকা দেখি, টাকা, ধনী পরিবারে চাকরি করে, বড় ব্যবসা আছে, দে রাতারাতি বিয়ে দিয়ে দে। কিছুদিন পরে দেখা গেল সেই ছেলেটা আপনার মেয়েকে আর ভালো লাগে না, বাইরে মদ খেয়ে এসে আপনার মেয়েকে কষ্ট দেয়। ওই জন্য শুধু টাকা দেখে বিয়ে দিলে হবে না, মেয়েটা কেমন, ছেলেটা কেমন, তার মন মানসিকতা কেমন, সে নামাজ কালাম পড়ে কিনা, তার ভেতর আল্লাহ রসুলের ভালোবাসা মহব্বত আছে কিনা। সে অসহায় গরিব হতে পারে, অল্প টাকা রোজগার করে আপনার সন্তানকে খাওয়াতে পারে, তবে সে কোনোদিন আপনার মেয়েকে কষ্ট দেবে না, সে আপনার মেয়েকে মদ খেয়ে এসে অসৎ ব্যবহার করবে না। যাই হোক, আপনারা শুনলেন, জ্ঞানী মানুষ শুনলেন, অনেক রাত হয়ে গেছে, আমি শেষ করে দিচ্ছি। এই মিডি এই কমিটির গজল, আমি ছোটবেলায় একটা গজল বলেছিলাম, ধন্য আমরা ধন্য হয়েছি আমি ধন্য দেবগ্রামে আসারই জন্য। বারো বছর আগের, আমার মনে নেই, আমি দু লাইন বলছি, বলে আমি আরেকটা গজল বলছি আপনাদের গ্রাম নিয়ে, আপনারা শ্রবণ করুন। ধন্য হয়েছি আমি ধন্য দেবগ্রামে আসারই জন্য, ধন্য হয়েছি আমি ধন্য দেবগ্রামে আসারই জন্য। মন দিয়ে শুনবেন গজলটা। ও দেবক গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। ও দেবক গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। তোমাদের দাওয়াত পেয়ে আছি, গুনাহগার আলামিন এসেছি। ও দেবক গ্রামের যুবক ভাইরা, আমি তোমাদের ভালোবাসি। তোমাদের দাওয়াত পেয়ে আজি গুনাহগার আলামিন এসেছি। ও দেবক গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। আজ গজল হলো, আগামীকাল জলসা তো বক্তারা থাকবে, তো আগামীকাল কি হবে শুনুন। আলেম হাফেজ করবে বায়ান, হাদিস ও কোরআন, সুন্দরে সাজালো প্যান্ডেল যেন বেহেশতের বাগান। বলুন সুবহানাল্লাহ। আলেম হাফেজ করবে বায়ান, হাদিস ও কোরআন, সুন্দরে সাজালো প্যান্ডেল যেন বেহেশতের বাগান। দলে দলে চলো আজি মোরা মেহফিলে বসি। ও দেবক গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। তোমাদের দাওয়াত পেয়ে গুনাহগার আলামিন এসেছি। ও দেবক গ্রামের যুবক ভাইরা, আমি তোমাদের ভালোবাসি। শুধু গজল বা শুধু জলসা শুনলে হবে না। আগে যেমন গ্রামে যদি একটা হতো জলসা, এখন গ্রামে কটা করে হয় বলুন তো? আটটা দশটা করে হয় আমাদের বড় বাঁকড়ায়। ও আচ্ছা, আমার একটা ভাই কুড়ি টাকা উপহার করেছে, যাই হোক আল্লাহ মনের আশা পূর্ণ করুন। তো এখন আটটা দশটা করে জলসা হয়, কে কত বড় জলসা করতে পারে, কে কত বক্তা আনতে পারে, বা কে কত যারা গজল naat নবীর শানে naat গাই আনতে পারে। কিন্তু আমরা সেই মেহফিলে এসে সেগুলো শুনে যদি আমল না করি, সব বেকার হয়ে যাবে না ভাই? এত কষ্ট, এত সব কিছু সব বেকার। ওই জন্য গজল তো আমরা শুনলাম, আমাদের কি করতে হবে একবার শুনে যান। কোরআন হাদিস শুনবো মোরা, গড়ব সুশীল সমাজ, করব পিতা মাতার সেবা, রাখবো রোজা আর পড়বো যে নামাজ। কোরআন হাদিস শুনবো মোরা, গড়ব সুশীল সমাজ, করব পিতা মাতার সেবা, রাখবো রোজা আর পড়বো যে নামাজ। স্রষ্টার ইবাদত সৃষ্টি সেবা যেন করি দিবানিশি। ও দেবক গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি, তোমাদের দাওয়াত পেয়ে আজি গুনাহগার আলামিন এসেছি। ও দেবক গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। এটা আবার কার রিকোয়েস্ট? অনেক রাত হচ্ছে ভাই, ঠিক আছে আমি ছোট করে বলছি। কলি সুন্দরী ভাই, আপনার এখন মনে পড়েছে? ঠিক আছে, আচ্ছা ছোট করে বলছি। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান, সে যে আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ।
আপনারটা। খালি কলসি বাজে বেশি, খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। আলহামদুলিল্লাহ। শুনলেন, একদম শেষে আমার কমিটি ভাইদের সাথে একটা গজল আমি বলবো। আমার ভাইদের মনে বড় আশা কি, যাব মদিনা, তাই না? এই বিষয়ে একটা গজল বলি, আপনারাও গুনগুন করে বলবেন আমার সাথে, ঠিক আছে? মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনা।
আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল
যাব মদিনা।
কাফেলা দেখে যাও তোমরা, কে যাও বায়া তোরি, যাও না ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। কাফেলা দেখে যাও তোমরা, কে যাও ভাইয়া তোরি, যাও না ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। আমার সালাম দিও রে ভাই, আমার সালাম দিও রে ভাই মদিনার বাদশাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম সবাই করব গিয়ে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আলহামদুলিল্লাহ।